শবে বরাতের দিন যেহেতু রোজা রাখার ব্যাপার ছিল, তার জন্য বাড়িতে একটু ইফতারের ব্যবস্থা করা হয়েছিল। আমার মা রোজা রেখেছিল, তো আমি একটু ইফতারের আয়োজন করেছিলাম। প্লাস আজকে থেকে আমরা রমজানের প্রস্তুতি শুরু করে দিলাম। কী করলাম সবটাই এই ব্লগে দেখাবো। আর আমি না একটা জিনিস ভাবছি, যত দিন যাচ্ছে আমরা সবাই কত এক্সপিরিয়েন্স গ্যাদার করছি। গত বছর রমজান মাসের সাথে এই বছরের রমজান মাসে আমার মেন্টালিটি বা আমাদের চারপাশের পরিস্থিতি বা পারিপার্শ্বিক পরিস্থিতি অনেকটা আলাদা। সেটা যে ভালো বা খারাপ সেটা আমি বলছি না, সেটা সব মিলিয়েই আছে। আমরা অনেক এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি। আজ সকালবেলা একটা লুচি করা হয়েছিল। আমরা তো লুচি খুব একটা খাই না, যেটা মা যেদিন আসে সেদিন আমাদের লুচি বা পরোটা করে খাওয়ায়।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে সোমবার, আর সোমবার সকালটা শুরু হচ্ছে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে লুচি। আর সবাইকে জানাই শবে বরাত মুবারক। কালকেও যেহেতু কালকে রাতটা হয়েছে শবে বরাতের, আজকে দিনটা, আজকে মানে অনেকে রোজা করেছে, আমার মাও রোজা করেছে। তো আজকে রান্নাবান্না আমাদের তেমন কোনো চাপ নেই, তবে সন্ধ্যাবেলা একটু ইফতার করতে হবে, তার জন্যই মানে রোজার ভাইব শুরু হয়ে গেল যাকে বলে শবে বরাত থেকে। আর এখন 11টা বাজে, আমরা এখন ব্রেকফাস্ট করে নিচ্ছি। আর আজকে আমাদের ব্রেকফাস্টে আছে লুচি, আর কালকের যে চিকেন ছিল ওটা দিয়ে খেয়ে নিচ্ছি। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা পুরো ব্লগটা না টেনে দেখতে থাকো। 20 বাজে, আমার স্নান হয়ে গেল। ব্রেকফাস্টের পর আর তোমাদের সাথে অতটা আমি কথা বলতে পারিনি। আজকে আবার আমরা যাব একটু হচ্ছে বাজার করতে, বাজার বলতে মানে গ্রসারি আইটেম কেনাকাটা করতে। তো এখনই চলে যাবো, এই 12:30 একটার সময় স্নান করে বেরোবো। আর ঘর দোর একটু পরিষ্কার করলাম, সেগুলো শেয়ার করতে পারিনি। আর এই যে এখন আমি খাচ্ছি বিট, প্রত্যেকদিন এখন বিটটা খাচ্ছি, যেহেতু আমার মানে হিমোগ্লোবিন কম, তোমাদেরকে আগেই বলেছি। তো ডক্টর বলেছে যে বিট খেতে, বিটরুট খেতে। তো বিটরুট খেলে নাকি শরীরে প্রচুর রক্ত হয়, হিমোগ্লোবিন বাড়ে, আরও অনেক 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 উপকার আছে। তো তার জন্য ভাবছি সব থেকে মানে ইজি প্রসেস তো এটা খাওয়া। প্রত্যেক দিন ফল মানে আমরা যেমন ফ্রুটস খাই, তারপরে এমনি যেমন কিছু খাই, ওগুলোর সাথে খেলে হলো। জুস করে খাওয়াটা একটু ডিফিকাল্ট। কালকে জুস করে খেয়েছিলাম, হাতে সময় ছিল, কিন্তু আজকে আর অতটা হাতে সময় নেই, তাই ভাবলাম স্লাইস করে খেয়ে নিই। এখান থেকে সবটা আমি খাবো না, আমি কয়েক পিস খাবো, তোমাদের দাদাভাই কয়েক পিস খাবে। তো এখন কটা বাজে? এখন 12:30 বাজে। তোমাদের দাদাভাই বেরিয়েছে, ও এসে স্নান করে তারপর আমরা বাজারটা করতে চলে যাবো। তারপর
আজ লাঞ্চে আছে মাছের ঝাল আর পুঁইশাক ডাল দিয়ে তরকারি, আর বেশি কিছু না। আর বিকেলের ছোলাটা এই যে এখানে সিদ্ধ করে রেখে দিয়েছি।
ওইটা এই তোমাকে বলছিলাম না, কায়নাথাজির পাশেই একটা আছে, অপোজিটে আছে কলকাতা বিরিয়ানি, ওইটা। হে গাইস, যেরকম তোমাদের বলেছিলাম যে আমরা যাব বাজারে, তো এখন বাজার করতে আমরা বেরিয়ে পড়েছি। এখন বাজে বিকেল 3টে। আজকে আমাদের প্যাকড শিডিউল যাচ্ছে, ওই জন্য দুপুরবেলা আজকে রেস্ট না নিয়েও আমরা বেরিয়ে পড়েছি। তো এক বাড়ি থেকে জাস্ট 5 মিনিটস ডিস্টেন্স, তো এক্ষুনি আমরা পৌঁছে যাবো, তো দেখতে থাকো।
বাড়ি ফিরতে অনেকটা লেট হয়ে গেছে। হাতের কাছে যা কিছু ফল ছিল সব কিছু একটু একটু করে কেটে নিয়েছি। একটা আপেল, একটা অরেঞ্জ আর একটা শসা কেটে নিয়েছি। আর পাশাপাশি তেলে ভাজাও করা হয়েছে, শরবতটাও আমি করে নিয়েছি। সময়ের কমের জন্য আমি ওগুলো শেয়ার করতে পারিনি। এইটুকু রেডি হওয়ার পর এটাই তোমাদের সাথে দেখালাম।
চলো, আমাদের টেবিল মোটামুটি রেডি হয়ে গেছে। লুচি আছে, ফল আছে, লুচির সাথে খাওয়ার জন্য চিকেন আছে, আর রোজার সব থেকে ভালো জিনিস যেটা হচ্ছে ছোলা, ছোলা ভোনা আছে। এখানে আছে বেগুনি, বেগুনিগুলো দেখছো কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, নরম নরম। আজানেরও সময় হয়ে গেছে। শসা আছে, যেমনটা দেখালাম, শরবত আছে। আর এই যে মুড়ির প্যাকেট, মুড়ি এখনও পর্যন্ত কিছু করা হয়নি।
এখন এক ছোলা তোমাদের দাদাভাইকে আমি মিক্সড করে দেবো লেবু আর শসা দিয়ে। মিক্সড না, জাস্ট শসা কুচানোও হয়নি, একটু দিয়ে দিলাম একটা ছোটো বাটিতে। ও আবার ছোলা খেতে ভীষণ পছন্দ করে, তাই জন্য একটু ভালো করে দেওয়ার চেষ্টা করি। আর এখন আমি খাবো আমার সবথেকে পছন্দের খাবারটা, সেটা হচ্ছে লেবুর শরবত। লেবুর শরবত আমার খুব ভালো লাগে খেতে। রোজার মাসে না আমি এটাই ওয়েট করে থাকি যে কখন লেবুর শরবত খাবো, তো ওটাই আমি খাচ্ছি। তারপর এই যে দেখো, হ্যাঁ, লেবুর শরবত আবার কম পড়ে গেছিলো জানো তো, আমি ভেবেছিলাম হয়তো একটু বেশি থাকবে। যাই হোক, কিছু করে না, শরবতটা সত্যি খুব টেস্টি হয়েছিল, ওই জন্য আরও বেশি করেই খেয়ে নিয়েছি। তেলে ভাজা জিনিসটা না আমার অপছন্দের জিনিস, আমি খাই ঠিকই, কিন্তু না আমি কোনোভাবেই তেলে ভাজাটা অতটা ভালোভাবে মানে খেতে চাই না, কেন জানি না আমি কোনো টেস্ট পাই না মনে হয়।
দেখো আমি অনেক দিন পরে বিস্কিটটা, আর ইয়ে বাবা এটা কেমন গুঁড়িয়ে গেছে গো। আমার পছন্দের ওরিও বিস্কিট খাচ্ছি। একটা সময় আমার এত পছন্দ ছিল আমি ওরিও বিস্কিটই খেতাম, তারপর অনেক দিন পর আবার কিনে নিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত আমার মাও আগে চকলেট ফ্লেভার পছন্দ করতো না, এখন আমার বড় পছন্দ করে না, কিন্তু আমি পছন্দ করি, তার জন্য আমি কিনে নিয়ে এলাম। মাঝে মাঝে খাবো। আগে আমি একা খেতাম, এখন আমি একাই খাচ্ছি। কি হলো, হাসছো কেন? বন্ধ করো, ও দেখো তোমাকে দেখে হাসছে, তুমি ভিডিও ধরে আছে বলে। হ্যাঁ, বাজার থেকে এসে এত ব্যস্ততা শুরু হয়ে গেল ইফতার রেডি করতে করতে, আর তারপর তোমাদের সাথে মানে কথাই বলতে পারলাম না। একদম মাসের সমস্ত কিছু বাজার করে নিয়েছি, খুব সুবিধা হলো। এখানে না স্মার্ট পয়েন্টটা হয়ে আমাদের এত সুবিধা হয়েছে। আমরা যারা মুদির দোকান থেকে মানে বাজার করতে আমাদের একটু সমস্যা হয়, মানে সব কিছু এক জায়গায় পাওয়া যায় না, আমরা ঘুরে ঘুরে দোকান মানে বাজারটাও করতে পারি না। তো তাদের এই দোকানটা হয়ে খুবই সুবিধা হয়েছে। তো আমরা একদম মাসকাবারই সমস্ত কিছু বাজার করে নিয়েছি, মানে যেটুকু লাগবে, যেগুলো ছিল সেগুলো করিনি, যেহেতু ধরো মাসের শেষ মোটামুটি, তো মোটামুটি যা কিনেছি তাতে হয়ে যাবে। এখন বাজারগুলো সব গুছিয়ে রাখি, তারপর আবার রান্না করবো। তো চলো কী কী কিনেছি একটু তোমাদের সাথে শেয়ারই করি।
সব বাজার না এক জায়গায় একই ছাদের তলায় গুছিয়ে পাওয়া গেলে খুব সুবিধা হয়। আমি কিনে নিয়েছি লিকুইড ডিটারজেন্ট, বিভিন্ন রকমের মশলা, বিশেষ করে আমি কিনেছি হচ্ছে ব্রেকফাস্ট আইটেম, যেটা আমাদের খুব অসুবিধা হয়, তার জন্য ব্রেকফাস্ট আইটেম অনেক কিছু কিনেছি। তারপর দেখো আমি চলে গিয়েছিলাম রাতের খাবার বানাতে। আজকে রাতে আমাদের মেনুতে আছে চিলি চিকেন, যেটা আমি ম্যারিনেট করে নিয়েছি। এটা কিন্তু আমি বোনলেস পিসে বানাচ্ছি না, আমি উইথ বোনই বানাবো। কেন বলো তো, বোনলেস পিস না আমাদের খুব একটা ভালো লাগে না। আমি চিলি চিকেনটা উইথ বোনই করি, এতে খেতে বেশ ভালো হয়। এখন আমি করছি একটু ম্যারিনেট করে নেব পুরোটা। না আমার রান্নাঘরে লাইট কম, তোমরা জানো, তা এক কথা বারবার আমি বলছি না, ওই জন্য ভালো করে শেয়ার করতে পারিনি। আমি জাস্ট একটু ম্যারিনেশন প্রসেসটা দেখালাম, তারপর ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যদি চাও একদিন আমি কিভাবে ইজি প্রসেসে চিলি চিকেনটা বানাই সেটাও তোমাদের সাথে শেয়ার করতে পারি। আমি কিন্তু বিয়ের আগে থেকে এই রান্নাটা করি, আর সত্যি বলছি খেতে খুব ভালো হয়। যারাই খেয়েছে তারাই কিন্তু নাম করেছে। তবে একটু মিষ্টি মিষ্টি পছন্দ করি আমি, তোমাদের দাদাভাই আবার একটু ঝাল পছন্দ করে, ওই জন্য আমি এখন একটু মিষ্টি একটু ঝাল এইভাবে ব্যালেন্স করি। অ্যাকচুয়াল জীবনটাই তো ব্যালেন্স, ব্যালেন্স করেই তো চলতে হবে। তো সব মিলিয়ে খুব ভালো হয়েছিল চিলি চিকেনটা খেতে। আমি কিন্তু রিভিউটা পরের দিন দিচ্ছি, তাই আগে থেকেই বলে দিলাম। তোমরা কে কেমন প্রসেসে চিলি চিকেন বানাও সেটা কিন্তু যদি তোমরা কেউ ভিডিওটা দেখো একটু কমেন্টে জানিও। কেন বলো তো, আমি চাই এর টেস্টটা আরও এনহ্যান্স করুক, যাতে আরও সবাই নাম করো আমার। টেনটেনা, এই যে দেখো ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই জানিও।
আজ এখন 12:39, আমাদের খাওয়া দাওয়া অনেকক্ষণ হয়ে গেছে। এখন একটু কথা বলছিলাম, ওই জন্য দেরি হয়ে গেল। আজকে সারাদিন প্রচুর পরিশ্রম গেছে, সকাল থেকে একটু বসতে পারিনি, একটুও শুইনি, সন্ধ্যা থেকে বিছানাতে একটুও গা দিইনি, কিন্তু তবুও এখন যে খুব টায়ার্ড লাগছে তা না, তবে এখন একটু একটু মাথাটা ধরেছে। আজকে ব্লগে অনেক কিছু দেখিয়েছি, যেটুকু পেরেছি আমার সারা দিনের লাইফস্টাইল শেয়ার করেছি। আজকে একটু বেশি তুলে ধরতে পেরেছি, মানে টুকটাক কতটা পেরেছি জানি না, তবুও দেখিয়েছি তোমাদেরকে। মানে আজকে রিয়েল সব কিছু দেখিয়েছি আমি যেগুলো করেছি। অন্যদিন হয়তো কোনো কিছু আমি একটু বেশি গুছিয়ে দেখাই, বেশি মানে সুন্দর করে পরিপাটি করে দেখাই, আজকে অতটা দেখাতে পারিনি, খুবই রাশের মধ্যে ছিলাম, ওই জন্য খুব মানে রাফলি সব কিছু দেখিয়েছি, তোমাদের সাথে শেয়ার করেছি। জানি না তোমাদের কেমন লাগবে, যেরকমই লাগুক না কেন প্লিজ ভালো লাগলেও বলো, খারাপ লাগলেও বলো। আর এখন রাত যেহেতু অনেক হয়ে গেছে, এখন আমি শুতে চলে যাব। তো আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা কিন্তু আমাকে ভালোবাসা দিয়ে সাথে রেখো, আর অনেক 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 ভালোবাসা তোমাদের প্রতি আমার। তো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।